এ গলাগলি যেন সারা জনম থাকে।
নির্বাচনী প্রচারণায় টুপি, ঘোমটা, পাঞ্জাবি বা ধর্মীয় পোশাক এসব কি সত্যি ভোট বাড়ায়, নাকি এটি কেবল ভোটারদের আবেগে নাড়া দেওয়ার একটি কৌশল মাত্র? এবারের নির্বাচনী মাঠে তাকালেই এই প্রশ্নটা নতুন করে সামনে আসে। কোথাও দেখা যাচ্ছে প্রার্থী মাথায় টুপি পরে মঞ্চে উঠছেন, কোথাও আবার হঠাৎ গায়ে চাপিয়ে নিচ্ছেন পাঞ্জাবি, আবার কোনো নারী প্রার্থী ঘোমটা তুলে ভোট চাইছেন। ক্যামেরার সামনে দৃশ্যগুলো বেশ নাটকীয়, ছবিগুলো দ্রুত ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আলোচনাও হচ্ছে সর্বত্র। কিন্তু সাধারণ ভোটারের মনে প্রশ্ন, এই সব কি বাস্তব সমস্যা সমাধানে সাহায্য করছে, নাকি কেবল বাহ্যিক দৃষ্টি কাড়ার খেলা? বাংলাদেশের রাজনীতিতে ধর্মীয় লেবাস নতুন কিছু নয়। ইতিহাসের পাতায় চোখ রাখলেই দেখা যায় উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কালো কাপড় মাথায় বেঁধে প্রচারণায় নেমেছিলেন। সে সময় সেটি ছিল একটি প্রতীকী প্রতিবাদ, একটি আবেগী বার্তা। অনেকেই ভেবেছিলেন এটি গণ অভ্যুত্থান আরও জোরালো করবে, কিন্তু নির্বাচনের ফলাফল দেখালো ভোটের বাক্সে মানুষের সিদ্ধান্তের মাপকাঠি ভিন্ন। অর্থাৎ পোশাক বা প্রতীক মানুষের দৃষ্টি কাড়তে পারে ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত মানুষ ভোট দেয় কার কার্যক্রম বিশ্বাসযোগ্য, কে সত্যি দায়িত্বশীল। এবারের নির্বাচনে সেই প্রশ্ন আরও তীব্র। অভিযোগ উঠেছে আগের যে কোনো সময়ের তুলনায় ধর্মকে বেশি করে প্রচারণার হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। কোথাও ধর্মীয় স্লোগান, কোথাও বিশেষ পোশাক,
প্লিজ দল না দেখে আপনারা প্রার্থী দেখুন, শুধুমাত্র দলের মার্কা দেখে ভোট দিবেন না।
কোথাও আবেগী বক্তব্য। সব মিলিয়ে রাজনীতির ময়দান যেন ধীরে ধীরে নীতি নির্ভর আলোচনার জায়গা ছেড়ে আবেগ নির্ভর প্রদর্শনীতে পরিণত হচ্ছে। সম্প্রতি বিবিসি বাংলায় প্রকাশিত প্রতিবেদন বলছে, কিছু প্রার্থী সচেতনভাবেই ধর্মীয় পোশাক, পরিচয় ও বিশ্বাসকে সামনে এনে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন। এতে একদিকে যেমন নির্দিষ্ট অংশের ভোটার আকৃষ্ট হচ্ছে, অন্যদিকে তৈরি হচ্ছে বিভাজনের ঝুঁকি। কারণ রাজনীতি যখন ধর্মীয় প্রতীকের ওপর ভর করে, তখন উন্নয়ন, অর্থনীতি, দ্রব্যমূল্য, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য কিংবা গণতন্ত্রের মতো মৌলিক প্রশ্নগুলো আড়ালে চলে যায়। ভোটারদের সামনে হাজির হয় আবেগী ছবি, প্রতীক এবং দৃশ্য, যা অনেক সময় বাস্তব আলোচনার জায়গা দখল করে। আরও গুরুত্বপূর্ণ হলো, এই ধরনের প্রচারণা সমাজে সন্দেহ, বিভাজন ও পারস্পরিক অবিশ্বাসও বাড়াতে পারে। অনেক সময় সাধারণ মানুষ রাজনৈতিক উদ্দীপনার চাপে নিজেদের পরিচয়, মতাদর্শ ও বাস্তব চাহিদা ভুলে যেতে পারেন। এমনকি দেখা যায় নির্বাচনী প্রচারণার সময় প্রচারিত আবেগের ঢেউ অনেক মানুষকে স্বাভাবিক বিচার ক্ষমতা হারানোর দিকে ঠেলে দেয়, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ঝুঁকিপূর্ণ। কখনো কখনো দেখা যায় ভোটাররা যে সমস্যাগুলো নিয়ে বছরের পর বছর ভুগছে, দ্রব্যমূল্য, স্বাস্থ্যসেবা, শিক্ষার সুযোগ, কর্মসংস্থান, সেগুলো ভোটের ক্ষেত্রে পেছনে চলে যায়। তাই ধর্মীয় পোশাক বা লেবাস সাময়িক আলোচনার জন্ম দিতে পারে, সামাজিক মাধ্যমে ভাইরাল হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে ভোটের নিশ্চয়তা দেয় না। অতীতের বহু নির্বাচনে দেখা গেছে মঞ্চে আবেগ ছিল, পোশাকে প্রতীক ছিল, জনসভায় লোক সমাগম ছিল, কিন্তু ভোটের ফলাফল গেছে অন্য পথে। শেষ পর্যন্ত জনগণ বিচার করে কে বিশ্বাসযোগ্য, কে কথা রাখবে, কে ক্ষমতায় গেলে বাস্তব সমস্যার সমাধান দেবে। তাই নির্বাচনী রাজনীতিতে টুপি, ঘোমটা বা পাঞ্জাবি হয়তো আলোচনার কেন্দ্রে থাকে, কিন্তু দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে ভোটারদের সচেতন সিদ্ধান্ত, আবেগ নয় বরং বাস্তবতা। আপনার মতে ধর্মীয় লেবাস কি সত্যি ভোট বাড়ায়, নাকি এটি কেবলই একটি কৌশল? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।